অত্যন্ত দুঃখজনক আজকে যে ছেলেটি মারা গেছে ক্লাবের সেক্রেটারি আজকে আমরা ওখানে রাস্তার মধ্যে তৃষ্ণার্থ লোকদের যে জল এবং শরবত তরমুজ ওই অ্যারেঞ্জমেন্ট করেছিল আমাকে যেতে বলেছিল আমি সেখানে তো দুটোর সময় আমি এখান থেকে ফিরেছি আমাকে যখন এই সন্ধ্যার দিকে আরেকজন ফোন করলো বলল তখন শুনলাম যে তাকে গুলি করা হয়েছে এবং রাস্তাতেই ডেড বডি ছিল সেখান থেকে আই এল এস হসপিটালে নিয়ে এসেছে খবর পেয়ে এখানে মেসে এসে সেখানে প্রচুর ছেলে ছিল তখন তাদের সাথে কথা বললাম যে ডাক্তারকে বা যা কাজ করতে দাও তারা সরে চলে গেছে তো এই ধরনের ঘটনা ঘটেছে আপনি বিষয়টা কি কি কারণে ঘটেছে কিছু কারণ আমি বলতে পারবো না কি কারণে কোনটা হয়েছে তার বাকি যে যে কারণ জানে সেটা অনেক অনেকে যেমন জানে পুলিশও জানে সবার কাছে অনেক কিছু জানা আছে তা আমার মন্তব্য একটাই এই যে ঘটনাটা করে তার সাথে যারা যুক্ত আছে পুলিশ আইবি সিআইডি যা যা ফোর্স আছে যা যা শক্তি আমাদের মধ্যে আছে এই জাতীয় দুষ্কৃতকারী অ্যাক্টিভিটিস একদম পুরো স্টপ আমাকে একসডিবি সাথে আমি কথা বলেছি ওসির সাথে নরসিংহরের ওসির সাথে এমন যারাই আছে ক্রিমিনাল এটার সাথে একদম চিরুনি তল্লাশি যেরকম বলে সেরকম আপনারা অ্যাক্টিভিটিস করেন সব ওর এই এলাকা থেকে আমি যেহেতু এখানে লোকে যদিও আমি এইবার নির্বাচনে জিতিনি কিন্তু এই এলাকার মানুষ আমাকে এলাকার বিধায়ক হিসেবে চিনি আমি নিজের চলে এসেছি এবং আমি বলেছি রকম কোনো ক্রিমিনাল যেন বাদ না যায় এবং সেক্ষেত্রে কোনো রাজনৈতিক রঙ দেখার কোনো দরকার নেই মানে কে কবে কোন পার্টিতে আছে এটি দেখার দরকার

ড্রাগ ফ্রি আমরা বানাইতে চাইছি সে এবং ক্রাইম দুটোই মানে পাশাপাশি চলে সুতরাং এখানে কোনো কম্প্রোমাইজ এবং আমি শুনেছি পুলিশ রাস্তায় আছে সব জায়গায় দেখছে শুধু রাস্তায় শুধু থাকে যে এরা পুলিশের দলগুলো পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি তো আজকে মৃত্যু হয়েছে বা মারা হয়েছে তো সেই বিষয়ে আপনি কি বলবেন যে পুলিশ কতটুকু কাজ করবে আশা করছেন আপনি সেটার ব্যাপারে আমি যে মহিলা যেটা বলেছে সেটা তার নিজস্ব অভিজ্ঞতাতে বলেছে আর সেটা সেখানে আমার কমেন্টস করার কোনো কথা দিলিবাবু এই এলাকাটাতে প্রায় সময় এর আগে মানে অপহরণ করে নিয়ে গেছে এখনও পাওয়া যায় এখন এই এখনো এই ঘটনা এর আগে আরেকটা পুলির ঘটনা সবটি পুলিশ জন্য একসাথে লিঙ্ক যদি করতে হয় তাহলে লিঙ্ক করুক যে যেটার সাথে যুক্ত আছে তাদেরকে অবশ্যই পুলিশ ধরুক এবং আমি চাই যে আমাদের পুলিশ যেন সেখানে সফল হয়